নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাই Dibyojyotish চ্যানেলের আজকের বিশেষ জ্যোতিষভিত্তিক পর্বে। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ পরিবর্তন নিয়ে। উনত্রিশে জুন দু তারিখে শুক্র গ্রহ নিজের রাশিতে অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করছে।
শুক্র মানেই ভালোবাসা, সৌন্দর্য, বিলাসিতা ও আরাম। আর যখন সে নিজের ঘরে ফিরে আসে, তখন মহাবিশ্ব যেন ধীর গতিতে কোমল ছন্দে বেজে ওঠে। চলুন দেখি এই শুভ গ্রহের এই পরিবর্তন বারোটি রাশির ওপর কী প্রভাব ফেলতে চলেছে।
শুরু করা যাক মেষ রাশি দিয়ে। সাধারণত মেষ মানেই গতি ও সাহস, কিন্তু এই ট্রানজিটে শুক্র আপনাকে কিছুটা স্থির হয়ে নিজের জীবনের মূল্যবোধ এবং আর্থিক পরিকল্পনার দিকে নজর দিতে বলবে। আর্থিক ব্যাপারে এখন ধৈর্য ধরুন। বিলাসিতায় আনন্দ পাওয়া যাবে, তবে তা অর্থবোধক হলে তবেই টেকসই হবে। শুক্র এখন মেষের দ্বিতীয় ঘরে অবস্থান করবে। এর ফলে দাম্পত্য জীবনে জীবনসঙ্গীর দিক থেকে ভালোবাসা ও সহানুভূতি বজায় থাকবে।
পরবর্তী রাশি বৃষ। এটা আপনার জন্যে একেবারে মহাজাগতিক মুহূর্ত। শুক্র এখন আপনার রাশিতে, ফলে আপনার উপস্থিতি এবং স্টাইল অন্যদের কাছে এক দুর্দান্ত অনুপ্রেরণা হয়ে উঠবে। নিজেকে স্টাইলে সাজান, নতুন কিছু পরিধান করুন, নিজের যত্ন নিন। বিবাহিতদের জন্যে শুক্রের এই অবস্থান খুব ভালো হতে চলেছে। যদি আগে কোনো ভুল বুঝাবুঝি ছিল স্বামী স্ত্রীর মধ্যে, তবে তা এখন মিটে যাবে। দাম্পত্য জীবনে নতুনভাবে রোম্যান্টিকতা আসতে চলেছে।
এখন আলোচনা করা যাক মিথুন রাশি সম্পর্কে। প্রেমিক প্রেমিকাদের জন্যে এই পরিবর্তন খুবই শক্তিশালী। প্রেমের জীবনে রোম্যান্টিকতা বাড়বে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে যদি আগে ভুল বুঝাবুঝি হয়ে থাকে, তবে তা মিটে যাবে। যারা সিঙ্গল, তাদের জীবনে নতুন প্রেমিক বা প্রেমিকার প্রবেশ ঘটতে পারে। শিল্পকলা, ধ্যান বা কোনো নিরিবিলি আত্মিক চর্চা আপনাকে গভীর শান্তি দেবে।
পরবর্তী রাশি কর্কট। আপনি এখন নিজের বন্ধু মহল বা সামাজিক বৃত্তে ভালোবাসা ও সমর্থনের সুর শুনতে পাবেন। পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ বাড়বে কিংবা নতুন সম্পর্ক গড়ে উঠবে কোনো সামাজিক প্রকল্প বা শিল্পচর্চার মাধ্যমে। সমষ্টিগত কাজের মধ্যে দিয়ে আপনি নতুন করে নিজের সৌন্দর্য ও ভারসাম্য উপহার দিতে পারবেন সমাজকে।
পরবর্তী রাশি সিংহ।
শুক্র এখন আপনার কেরিয়ারের ঘরে। এটা আপনার জন্যে এক গোল্ডেন স্পটলাইট। অফিসে, মঞ্চে বা যে কোনো প্রফেশনাল প্ল্যাটফর্মে আপনার স্টাইল, আত্মবিশ্বাস ও পরিশ্রম নজরে পড়বে। নিজের ব্র্যান্ড বা পেশাদার ইমেজ গড়ে তুলুন। প্রশংসা ও সাফল্য আপনার পথে আসবেই।
এখন আলোচনা করা যাক কন্যা রাশি সম্পর্কে। এই সময় কোনো স্পিরিচুয়াল কোর্স, বিদেশ সফর অথবা কোনো নতুন অভিজ্ঞতা আপনার মানসিকতাকে প্রসারিত করবে। প্রেমিক প্রেমিকাদের জন্যে শুক্র নবম স্থানে অবস্থান করায় রোম্যান্টিক অনুভূতি বৃদ্ধি পাবে।
এবার আমরা আলোচনা করব তুলা রাশির সম্পর্কে। শুক্র অষ্টম ঘরে থাকায় স্বাস্থ্যে কিছুটা দুর্বলতা দেখা দিতে পারে। এই সময়ে হঠাৎ পেটের ও নার্ভাসনেসের সমস্যা বাড়তে পারে। খাবারের ব্যাপারে সচেতন থাকুন।
পরবর্তী রাশি বৃশ্চিক। এই ট্রানজিট আপনার সম্পর্কের ঘরে। আপনি আরও বেশি ভারসাম্য, আন্তরিকতা ও সৌন্দর্য খুঁজবেন সম্পর্কের মধ্যে। দাম্পত্য জীবনে দারুণ সময় আসতে চলেছে। শুক্র নিজের রাশিতে সপ্তম স্থানে থাকায় বিবাহিত জীবনে প্রেম, শারীরিক আকর্ষণ বেড়ে যাবে। পুরনো যে কোনো দাম্পত্য সমস্যা থাকলে এই সময় তা কাটিয়ে উঠতে পারবেন।
এখন আলোচনা করা যাক ধনু রাশি সম্পর্কে। আপনার কাজের রুটিন, স্বাস্থ্য এবং প্রতিদিনের অভ্যাসের ঘরে আসছে শুক্র। প্রেম হয়তো এবার আপনার রান্নাঘরে, ডেস্কে বা দৈনন্দিন কাজে লুকিয়ে থাকবে। পরিবেশকে সাজানো, অফিসে সৌন্দর্য আনানো কিংবা শরীর ও মনের যত্নে নতুন অভ্যাস গড়ে তোলার সময়। এমনকি সহকর্মীদের সঙ্গেও সম্পর্ক ভালো হবে।
পরবর্তী রাশি মকর। শিক্ষার্থীদের জন্য এই পরিবর্তন অত্যন্ত শুভ। পঞ্চম ঘরে শুক্র এখন নিজের রাশিতে। ছাত্রছাত্রীদের আত্মবিশ্বাস বাড়বে এবং মনোযোগে উন্নতি হবে। প্রেমের ক্ষেত্রেও শুভ সময় হতে চলেছে জুলাই। প্রেমিক প্রেমিকাদের মধ্যে রোম্যান্স, বোঝাপড়া, অনুভূতিতে গভীরতা বাড়বে। অনেকের ক্ষেত্রে পুরনো প্রেমিক বা প্রেমিকার সাথে সম্পর্ক নতুন করে স্থাপিত হতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে, কারণ দশম স্থানের অধিপতি শুক্রর পঞ্চমে থাকছে।
এখন আলোচনা করা যাক কুম্ভ রাশি সম্পর্কে। আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক পরিবেশ বা আবেগের নিরাপত্তার জায়গায় শুক্র আসছে। আপনি হয়তো এবার আপনার ঘরকে নতুন করে সাজাতে চাইবেন, ছোটখাটো গেট টুগেদার হোস্ট করবেন কিংবা অতীতের কোনো সম্পর্ককে হিল করবেন। এখন আপনার সাথে মায়ের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে।
এবার আমরা আলোচনা করব রাশিচক্রের শেষ রাশি, অর্থাৎ মীন রাশি সম্পর্কে। শুক্র এখন আপনার তৃতীয় স্থানে, অর্থাৎ যোগাযোগ, ভাই বোন ও ক্রিয়েটিভিটির ঘরে। এই সময়ে ছোট ভাই বোনের সাথে সম্পর্কে উন্নতি হবে। আপনার বক্তব্য এখন সৌন্দর্যে ভরা হবে এবং অন্যরা তা মনোযোগ দিয়ে শুনবে। আপনার ছোট ভ্রমণের সুযোগ আসতে পারে। এই পরিবর্তনের ফলে আপনার ভেতরের অভিব্যক্তি এখন অনেক বেশি প্রভাবশালী হতে চলেছে।
বন্ধুরা, শুক্রের এই শুভ আগমন আমাদের সকলকেই কিছু না কিছু উপহার দিতে চলেছে, কারো প্রেমে, কারো শিল্পে, কারো বা মানসিক শান্তিতে। আপনার রাশির ওপর কেমন প্রভাব পড়বে বলে মনে হচ্ছে, কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Dibyojyotish আপনাদের জন্য এমনই জ্যোতিষভিত্তিক ভিডিও নিয়ে আসবে নিয়মিত। ধন্যবাদ ও শুভকামনা রইল। আপনার জীবন হোক প্রেম, সৌন্দর্য ও অর্থবোধে পরিপূর্ণ।